সেই দিন 5ই অগস্ট এই ঘোষণা আমরা পেতাম, এই দেশের সংবিধান বাতিল করা হয়েছে। আমরা ঘোষণা পেতাম যে এই দেশের ওই রাষ্ট্রপতির কাঠামো বাতিল করা হয়েছে। আমরা ঘোষণা পেতাম যে নতুন বিপ্লবী সরকার এই দেশে ক্ষমতা গ্রহণ করেছে। সেই ধরনের কোনো ঘটনা এই দেশে ঘটে নাই। ওই ক্যান্টনমেন্টের ভিতরে সামরিক বাহিনীর সহযোগিতায় এবং কিছু ওই কায়েমি স্বার্থবাদী পুঁজিপতি শ্রেণীর ধারক বাহক, পুঁজিপতি শ্রেণীর লুটপাটের পুঁজিপতি শ্রেণীর ধারক বাহক যে সমস্ত দল আছে, সামরিক বাহিনীর সাথে তারা যোগ সাজসে তাদের পছন্দ মতো একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছে। আমরা বলতে চাই, এই দেশের মানুষ তিন তিনটি নির্বাচন, তারা নির্বাচনে ভোট দিয়ে তাদের নিরপেক্ষ মতামত প্রকাশ করতে ব্যর্থ হয়েছে। আমরা বলতে চাই, এই দেশে যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা, সেইটা একটা মনোনীত সরকার ব্যবস্থা। এইটা জনগণের ভোটে নির্বাচিত হয় নাই, এটা একটা অনির্বাচিত সরকার। সুতরাং জনগণের আকাঙ্ক্ষা, শেখ হাসিনা, তার দল আওয়ামী লীগ, তারা যেভাবে স্বৈরাচারী ফ্যাসিবাদী কায়দায় নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিল, সেই নির্বাচনী ব্যবস্থা, সেই গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। আর সেটা যদি ফিরিয়ে আনতে হয়, তাহলে এই দেশে একটা স্বাধীন নির্বাচন কমিশন, যারা কোনো পার্টির সমর্থক হবে না, যারা এই দেশে কালো টাকার মালিকদের নির্বাচনে অংশগ্রহণ তারা বন্ধ করবে। এই দেশে লাঠির ভয়ে মানুষ কাঁচি মার্কায় ভোট দিতে পারবে না, এই অবস্থা থাকতে পারবে না। এবং আমাদের দেশে লুটপাটের যারা দোসর, তাদের নির্বাচনে অবাধে অবৈধ টাকা ছড়িয়ে দিয়ে নির্বাচন ব্যবস্থাকে সম্পূর্ণভাবে তাদের একক আধিপত্যে নিয়ে যাওয়া, সেই অবস্থা চলতে পারে না। লেভেল প্লেইং ফিল্ড লাগবে, সমানে সমানে, সমানে সমানে আজকে প্রতিযোগিতার পরিবেশ সৃষ্টি করতে হবে। এবং আমরা এই কথা বলতে চাই যে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করেছিল 54 বছর আগে, সেই সময়ে লক্ষ লক্ষ মানুষ, 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিল। 25শে মার্চ 71 সালে পাকিস্তান বাহিনী এই দেশে গণহত্যা শুরু করেছিল। 1 কোটির বেশি মানুষ এই দেশ থেকে পালিয়ে ভারতে অংশগ্রহণ করতে বাধ্য হয়েছিল। আমাদের দেশের গ্রামগঞ্জ শহর জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আজকে ওই সময়ে রাজাকার আলবদর আল শামস তারা পাকিস্তান বাহিনীর সহযোগিতা করেছিল, বাংলাদেশের স্বাধীনতা তারা অস্বীকার করেছিল। সুতরাং আমরা বলতে চাই, এই দেশের এই স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশের কমিউনিস্টরা, বাংলাদেশের স্বাধীনতা প্রিয় মানুষ, আদিবাসীরা, তারা বুকের রক্ত দিয়ে ওই বাংলাদেশের যে পতাকা আছে, সেই পতাকায় তাদের বুকের রক্ত মিশিয়ে দিয়ে এই বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে নিয়ে এসেছিল। সুতরাং আজকে আমরা স্বপ্ন দেখেছিলাম সেই দিন যে আমরা একটা অসাম্প্রদায়িক, একটা গণতান্ত্রিক, একটা সমাজতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করব। আজকে এই 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে আবার আমাদের সামনে, জাতির সামনে এই ধরনের চরম বৈষম্যমূলক শাসন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সেইটাকে উচ্ছেদ করে একটা সাম্যের বাংলাদেশ গঠন করার আবার নতুন করে এই দেশে আমরা শপথ গ্রহণ করেছি। 1200-র বেশি লোক, তার মধ্যে এই সরকারের তালিকা অনুযায়ী 90 জন শিক্ষার্থী, আর তার বাইরে কারা? ওই ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, গাড়িওয়ালা, যারা এই দেশে চরম বৈষম্যের শিকার, যারা চরম শোষণের শিকার, যারা অত্যাচারিত, নির্যাতিত, অবহেলিত, তারা অকুত ভয়ে ওই দিন আর ওই স্বৈরাচার ফ্যাসিবাদের বিরুদ্ধে, তার পুলিশ বাহিনীর বিরুদ্ধে তারা অকুত ভয়ে অগ্রসর হয়েছিল এবং শয়ে শয়ে মানুষ সেই দিন শহীদ হয়েছে। কিসের জন্য শহীদ হয়েছে? এই বৈষম্য বিরোধী রাষ্ট্র, সেইটাকে উচ্ছেদ করার স্বপ্ন নিয়ে তারা তাদের জীবন আত্মাহুতি দিয়েছে। সুতরাং আজকে আমরা এই আদিবাসী ইউনিয়নের এই সম্মেলনে দাঁড়িয়ে আমরা পুনরায় পুনর্ব্যক্ত করতে চাই যে আমাদের দেশে এই যে বৈষম্যের রাষ্ট্র ব্যবস্থা, যে রাষ্ট্র ব্যবস্থা এখনো বহাল রাখা হয়েছে, শহীদদের স্বপ্নের সাথে চরম বেইমানি করে যে বৈষম্যের রাষ্ট্র ব্যবস্থা এখনো বহাল রাখা হয়েছে, সেই চরম বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা আমরা এই দেশে ওই বাঙালি মুসলমান শ্রমিক কৃষক, ওই বাঙালি হিন্দু শ্রমিক কৃষক আদিবাসী সহ সবাই মিলে আন্দোলন করে ওই রাষ্ট্র ব্যবস্থা উচ্ছেদ করে এই দেশের সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করব। সুতরাং আমি আদিবাসী ভাই ও বোনেদের বলতে চাই যে দেখেন, আমাদের দেশে এখন একটা আলোচনা চলছে, সংস্কার করতে হবে। আলোচনা হচ্ছে যে ওই সংবিধান পরিবর্তন করতে হবে। আমরা শুনতে পাই যে ধর্মভিত্তিক রাষ্ট্র অস্ত্র হাতে উচ্ছেদ করে 71 সালে আমরা বাংলাদেশে বঙ্গোপসাগরে ফেলে দিয়েছিলাম। আজকে আমরা শুনতে পাই, অনেকে বলে যে 71 সালে নাকি আমরা মুক্তিযুদ্ধ করি নাই, 71 সালে নাকি আমাদের মুক্তি আসে নাই, 71 সালে নাকি আমরা স্বাধীনতা পাই নাই, এবং তারা এই দেশে এখন খেলাফত প্রতিষ্ঠা করতে চায়। এই দেশের জনসাধারণ গত 55 বছরে এই কথা চূড়ান্তভাবে নিশ্চিত করেছে যে বাংলাদেশে আমরা একটা অসাম্প্রদায়িক, একটা গণতান্ত্রিক এবং একটা সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠা করব। খেলাফত প্রতিষ্ঠার জন্য এই দেশে ওই 30 লক্ষ মানুষ শহীদ হয় নাই। এই খেলাফত প্রতিষ্ঠার জন্য এই দেশে শয়ে শয়ে মানুষ ওই জুলাই অভ্যুত্থানে আত্মাহুতি দেয় নাই। সুতরাং সেই বিষয়ে উগ্রবাদীদের যে আস্ফালন চলছে, সেই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। আমি এই কথা বলতে চাই যে আমাদের এখানে সংবিধান নিয়ে যে কথা হয়, সেই কথার অন্তরালে আবার নতুন করে ওই পাকিস্তানের ধর্মভিত্তিক রাষ্ট্র এবং তার লেজুড় বৃত্তি করার রাজনীতি সামনে নিয়ে আসার জঘন্য ষড়যন্ত্র শুরু হয়েছে। সুতরাং আজকে আমরা এই সম্মেলনের পক্ষ থেকে এই কথা বলবো যে আমাদের সংবিধানে আদিবাসীদের সাংবিধানিক অধিকারের স্বীকৃতি আমাদের আদায় করতে হবে।